হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছিলাম মুর্শিদাবাদে হাজারদুয়ারি মহরম উপলক্ষে ঘুরতে এসেছিলাম। তো চলুন সেই ঘুরতে যাওয়া কিছু মুহূর্তের ভিডিও আপনাদের সম্মুখে আমি তুলে ধরবো। এটা হলো হাজারদুয়ারির কারবালার ময়দান। তো গাইস, আপনাদেরকে চলুন কারবালার ভিতরটা আমরা একটু ঘুরে দেখাই। দেখেন এই মানুষগুলো মহরমের দিন কি না করছে, তো এটা কি করা উচিত? আপনারা অবশ্যই বলবেন। এদের কাজ হয়ে গেছে, এরা এখন চলে যাচ্ছে। এই কাজগুলো কি ভাই আদৌ করা উচিত? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন আপনাদের মতামতটা। তো আমরা কারবালার ভিতর থেকে বাইরে আসছে, কারণ ওখানে আমাদের দেখা শেষ হয়ে গেছে, তাই আমরা কারবালার ভিতর থেকে চলে আসছি। দেখেন ভাই কত মানুষের সমাগম। কিন্তু একটা কথা বুঝতে পারছিলাম না, এখানে যিনি প্রচারক তিনি বলছিলেন যে এখানে নাকি সব মমিন আর মমিনারা এসেছিলেন কারবালার ময়দানে ঘুরতে। এটা আমি একমত নই। চলুন আমরা কারবালার ময়দান থেকে বাইরে আসছি। ইতিমধ্যে আমাদের ভিডিওটি এই পর্যন্তই।